নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির মানুষরা কেমন ধরনের হয়, কি কি গুণ এদের মধ্যে রয়েছে, কি কি অবগুণ এদের মধ্যে রয়েছে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আর তার সঙ্গে সঙ্গে আলোচনা করব সিংহ রাশির মানুষদের কত বছর বয়সে ভাগ্যের উন্নতি ঘটে। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হন তাহলে অবশ্যই আজকের অনুষ্ঠানটি আপনাকে দেখতেই হবে, কারণ আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতেই চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশি কিন্তু একটি স্থির স্বভাবের রাশি। সিংহ রাশির মানুষরা মানুষদের মধ্যে রবির গুণ কিন্তু খুব দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা দয়ালু প্রকৃতির হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা পরিবার প্রেমী প্রকৃতির হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু অবশ্যই সবাইকে নিয়ে চলতে চায় এবং এদের মধ্যে কোনো বিষয়ের দায়িত্ব নিয়ে সেই কাজটিকে কমপ্লিট করার মতো ক্ষমতা এদের মধ্যে খুব ভালো রয়েছে। পরিচালনা করার একটা দক্ষতা এদের মধ্যে কিন্তু প্রথম থেকেই দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষদের মধ্যে কিছুটা রাগ দেখতে পাওয়া যায়, কিছুটা অহংকারও দেখতে পাওয়া যায়। তবে সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড এদের মধ্যে আত্মবিশ্বাস, এদের মধ্যে আত্মবল, আমি ঠিক জীবনে কিছু করেই নেব এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু অনেকবারই দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষদের মধ্যে নিজেকে রক্ষা করা, নিজেকে সেভ করা করার জন্য একশো এক টেকনিক কিন্তু এরা জানে। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব বুদ্ধিমান মানুষ হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা কিন্তু নিজেকে সেভ করার জন্য প্রচুর কিছু ভাবে না, এটাকে খুব কুইকলি এরা কিন্তু ভেবে নেয় কি করে আমি এখানে সেফ হব। সিংহ রাশির মানুষদের মধ্যে প্রচুর ভালো ভালো গুণ দেখতে পাওয়া যায়। তবে এদের মধ্যে কোনো কোনো সময় ধৈর্যর একটা সমস্যা দেখতে পাওয়া যায়, এদের ধৈর্য ক্ষমতা কিন্তু কম। সিংহ রাশির মানুষদের মধ্যে আহ দেখতে পাওয়া যায় যে এরা নিজের পরিবারে হোক, নিজের সমাজে হোক, এরকম বুঝে চলাফেরা করতে পারে। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড স্পিরিচুয়াল মেন্টালিটির একটি রাশি। ভগবানকে খুব বিলিভ করে, ধর্মকে খুব বিলিভ করে এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষরা কিন্তু জ্ঞানী প্রকৃতির হয় এবং যে কোনো বিষয়কে এরা বোঝার চেষ্টা করে। সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা সরল মন রয়েছে। সিংহ রাশির মানুষদের মানুষরা কিন্তু মানুষকে দয়া করতে ভালোবাসে বা মানুষকে দয়া করেও, এবং সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু কিছু কিছু সময় একটু ঘোরাফেরা করার জায়গা তৈরি হয়। কি কি সমস্যা রয়েছে সিংহ রাশির মধ্যে দেখুন, সিংহ রাশির মানুষরা একটু বেশি রাগী এবং মাঝে মাঝে রেগে এরা নিজের কাছাকাছির মানুষগুলোর সঙ্গেই প্রচুর ঝগড়া করে। কোনো কোনো সময় এরা পরিবার প্রেমী হলেও বাবা মায়ের কথা পর্যন্ত শোনে না, এরকম কিন্তু ব্যাপার রয়েছে। সব সিংহ রাশি না হলেও কিছু কিছু সিংহ রাশির মধ্যে এই গুণগুলো দেখতে পাওয়া যাবেই যাবে। সিংহ রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান হওয়া সত্ত্বেও এরা কিন্তু মাঝে মধ্যে এমন কিছু বোকামির কাজ করে ফেলে যেই কাজটিকে নিয়ে নিন্দার ঝড় উঠে যায় অনেক সময়। সিংহ রাশির মানুষরা কিন্তু অবশ্যই আমি বললাম যে এদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস মানে কনফিডেন্স, কিন্তু মাঝে মধ্যে এদের মধ্যে ওভার কনফিডেন্স চলে আসে। সিংহ রাশির মানুষরা কিন্তু একটু অহংকারী, কিন্তু মাঝে মধ্যে অহংকারের রূপটা কিন্তু খুব খারাপ হয়ে যায় এবং মানে আমি যেটা বলছি ওটাই সামনের লোককে মানে শুনতে হবে, আমি যেটা বলছি ওটাই ঠিক, আমি যেটা করব ওটাই সবাইকে মানতে হবে, আমি ভুল করলে সেটাই মানতে হবে, ঠিক করলে সেটাই মানতে হবে, মানে একটা কেমন ধরনের ব্যাপার। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড স্পিরিচুয়াল, কিন্তু সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা ভগবানকে মানে না, ভেতরে ভেতরে মানে, কিন্তু মুখে বলছে মানে না, বিজ্ঞানকে মানে, ঠিক আছে, এরকম একটা যুক্তি দিয়ে আর কি ব্যাপারটাকে এ করে আর কি। সিংহ রাশির মানুষরা কিন্তু মনের দিক থেকে খুবই আহ একটা সরল সরলতা রয়েছে, পরিবারকে খুব ভালোবাসে এবং পরিবারের জন্য লড়াই করে, পরিবারের জন্য, পরিবার যাতে ভালো থাকে তার জন্য নানান চেষ্টা এরা করে থাকে। তবে পরিবারের মধ্যে বেশিক্ষণ এরা কিন্তু থাকতে পারে না, পরিবারের থাকলে পারেই পরিবারের লোকদের সাথে বন্ডিং প্রবলেম তৈরি হয়ে যায় এবং এরা বলছে কি ঠিক আছে বাইরের থেকে ঘুরে আসছি, ঠিক আছে, একটু ঝগড়াঝাটি লেগে গেল বাইরে থেকে ঘুরে আসছি, এরকম প্রবলেম কিন্তু এদের মধ্যে চলে, বা একা হয়ে গেল অন্য ঘরের মধ্যে গিয়ে। পরিবারের মধ্যেখানে কিন্তু থাকতে একটু অসুবিধা হয়ে যায়, এদের থাকলেই কিছু না কিছু প্রবলেম, কথা কাটাকাটি তৈরি হবে। সিংহ রাশির মানুষদের একটা সব থেকে বড় জিনিস হচ্ছে কি, এদের ধৈর্য ক্ষমতা কম আমি বললাম, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কিছু কিছু সিংহ রাশির মধ্যে এরা এতটাই ধৈর্যের সঙ্গে কাজ করতে পারে, তো কি বলবো, এদের এই ধৈর্য ক্ষমতা কম, মানে যদি আমরা এই রাশিটিকে ভালো করে বিশ্লেষণ করি তাহলে পরে কিন্তু আমরা দেখবো যে এই সিংহ রাশির ধৈর্য ক্ষমতা কম রয়েছে, কিন্তু কিছু কিছু সময় এদের ধৈর্য ক্ষমতা কিন্তু প্রচুর। সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু দায়িত্ব নিয়ে সব কাজ করতে পারে। আবার কোনো কোনো সময় সিংহ রাশিটা যদি পীড়িত হয়ে ওঠে, এরা দায়িত্ব নিয়ে করতে গিয়েই ব্যাপারটা ভুল করে ফেলে অনেক সময়, এরকম সমস্যা দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষদের মধ্যে। অবশ্যই এরা কিন্তু চায় না যে আমার কাজের মধ্যে কেউ ইন্টারফেয়ার করুক। খুব স্বাধীনচেতা মেন্টালিটির একটি রাশি কিন্তু সিংহ রাশি, এবং সিংহ রাশি চায় না যে আমার কাজের মধ্যে কেউ ইন্টারফেয়ার করুক, আমাকে আমার কাজ নিয়ে কেউ কিছু বলুক উল্টোপাল্টা, হ্যাঁ সবাই প্রশংসা করুক, এতে সিংহ রাশি খুব খুশি। এরকম ধরনের মানুষই হয় সিংহ রাশি। সিংহ রাশির কত বছর বয়সে ভাগ্যের উন্নতি ঘটে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় ছাব্বিশ, সাতাশ এবং উনত্রিশ, এই তিনটি বছর সিংহ রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ বছর। এই সময় সিংহ রাশির জীবনে একটা বড় পরিবর্তন ঘটার সম্ভাবনা তৈরি হয়ে যায়। যদি ভালো করে আমরা দেখি যে এই ছাব্বিশ, আট, সাতাশ এবং উনত্রিশ বছর বয়সে সিংহ রাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেই ঘটনাটা খুব মানে জীবনে দাগ ফেলে দিয়ে যায়। আবার সিংহ রাশি এই সময় যদি নিজেকে উন্নতি করার জন্য বিভিন্ন চেষ্টা করে, তাহলে এই সময়টা কিন্তু এরা অ্যাডভান্টেজ পাবে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে ছাব্বিশ, সাতাশ এবং উনত্রিশ বছর বয়সে যে সমস্ত সিংহ রাশির মানুষরা উন্নতি করতে পারেনি বা কোনো কারণে, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তিরিশ বছর বয়সে এদের উন্নতির আর একটা জোয়ার আসেই এদের জীবনে। সেই সময় যদি এরা চেষ্টা করে তাহলে কিন্তু উন্নতি হয়ে যাবে। কিন্তু যদি মনে করা যাক আপনার তিরিশ বছরের বেশি বয়স হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনি উন্নতি করতে পারেননি কোনো কারণে, তখন কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আপনার জন্মছকের মধ্যে কিছু না কিছু প্রবলেম তো রয়েইছে, যেই প্রবলেমটা আপনাকে উন্নতি করতে দিচ্ছে না। অবশ্যই আপনি একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকটার বিচার করান, নিজের জন্মছকটা ভালো করে বিচার করিয়ে সঠিক রেমেডি আপনি ধারণ করুন, তাহলে দেখবেন আপনি কিন্তু খুব অনায়াসে নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। আস্তে আস্তে করে পাঁচ ছ মাসের মধ্যে নিজেকে দাঁড় করিয়ে ফেলতে পারবেন। দেখুন, আপনি সিংহ রাশির মানুষ, আপনি বুদ্ধিমান, আপনি অনেক বোঝেন এবং আপনি কিন্তু আমার থেকেও বেশি বোঝেন কোনো কোনো সময়। তবে কিছু কিছু কথা আপনাকে নিতে হবে। আপনার সামনের মানুষটা যদি যুক্তি দিয়ে কথা বলে তাহলে সেই কথা আপনাকে নিতে হবে বা নেওয়াটা আপনার উচিত। কারণ আপনি সবসময় যেটা ভাবছেন সেটাই যে সঠিক এরকম হয় না, কিন্তু সামনের লোকটার কথা আপনাকে নিতে হবে। আর যদি আপনি সামনের লোকটাকে রেসপেক্ট আপনিও দেন, দেখুন আপনি তো সামনের লোকটার থেকে রেসপেক্ট চাইছেন, কিন্তু আপনিও যদি তাকে রেসপেক্ট দেন তাহলে পারে কিন্তু আরো সুন্দরভাবে আপনি ঘরের মধ্যে, সংসারের মধ্যে থাকতে পারবেন এবং আরো ভালো করে আপনি কিন্তু নিজের কাজগুলোকে সম্পূর্ণ করতে পারবেন। এবং এই বয়সগুলোর মধ্যে অবশ্যই সিংহ রাশির ভাগ্যের উন্নতি ঘটে, আর যদি না ঘটে তাহলে পরে কিন্তু নিজের জন্মছকটা একবার প্রেডিকশন করান এবং সঠিক প্রতিকার গ্রহণ করুন, দেখুন আপনার উন্নতি হয়েই যাবে। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।